আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ঘরোয়া মশলায় চিকেন টিকিয়ার খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি, আর সাথে কিন্তু ফ্রোজেন পদ্ধতিও থাকবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। একটা প্যানে আমি 1 কেজি পরিমাণে মুরগির মাংস নিয়ে নিচ্ছি। এখানে ব্রেস্ট ও থাই পিস দুটোই নিয়েছি। তো মুরগির মাংসগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, তারপর খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বুটের ডাল ভেজানো 1 কাপ, আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আদা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 10টির মতো, তেজপাতা দিয়ে দিচ্ছি 3টি, আর 3 টুকরো দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি, আর লবঙ্গও দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি, জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখন দিয়ে দিব পানি। এখানে আমি 2 কাপ পানি দিচ্ছি। পানি দেওয়ার পর নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দেওয়ার পর বলক আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নিব। বলক আসার পর চুলাটা মিডিয়ামে করে দিব, আর মিডিয়ামে করে দিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। আর এটা কিন্তু অবশ্যই নিশ্চিন্ত হতে হবে যে ডাল আর মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করে নেয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যে পানিটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেয়ার পর আমি ডাল থেকে মাংসগুলো আলাদা করে নিয়েছি আর মাংস থেকে হাড়গুলো ছাড়িয়ে নিচ্ছি। তো খুব সহজেই সেদ্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু হাড় থেকে মাংসগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এখন আমি সাইডে রেখে দিব আর হাড়গুলো ফেলে দিব। এদিকে নিয়েছি একটা হামানদিস্তা। হামানদিস্তা এখন মাংসগুলো দিয়ে একটু থেতো করে নিব। থেতো করে নিলে হবে কি একেবারে মিহি হবে না, আর পাটায় বেটে নিলে কিন্তু একেবারে মিহি হয়ে যাবে। তো এখন আমি থেতো করে নিয়েছি, আর থেতো করার পর অনেকটা এরকম হয়েছে, একটু রেশা রেশা। এখন আমি ডালের যে মিশ্রণটা আছে সেখান থেকে তেজপাতা আর দারচিনির টুকরোগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমি ডালের যে মিশ্রণটা আছে সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। সবগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বড় একটা মিক্সিং বলে। মিক্সিং বলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা মাংসগুলো, আর মাংসগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এখানে আমি 1 চা চামচ টেস্টিং সল্ট দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি একটা আস্ত ডিম। ডিম দেওয়ার পর সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেয়ার পর আমি মিডিয়াম সাইজের করে আজকের টিকিয়াগুলো সব বানিয়ে নিব। প্রথমেই গোল গোল করে, এরপর আমি চ্যাপটা করে সবগুলো টিকিয়া বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর একটা বড় প্লেটের মধ্যে আমি একটু দূরে দূরে রেখে 1 ঘন্টা সময় ডিপ ফ্রিজে রেখে দিব।
1 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে যে কোনো এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগে করে আপনারা 1 মাসের মতো সময় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এই চিকেন টিকিয়াগুলো। চিকেন টিকিয়াগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাপে সয়াবিন তেল গরম করে নিয়েছি আর নিয়েছি একটা ডিমের সাদা অংশ। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ডিমের সাদা অংশটা ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর একটা একটা চিকেন টিকিয়া নিব আর ডিমের সাদা অংশে ডিপ করে গরম তেলে ছেড়ে দিব। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু টিকিয়াগুলো উপরে খুব সহজেই গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো নাড়াচাড়া করে আমি সবগুলো চিকেন টিকিয়া মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো এই ছিল ঘরোয়া মশলায় চিকেন টিকিয়ার খুব সহজ এবং মজাদার একটি রেসিপি। আপনারা গরম গরম এই চিকেন টিকিয়া সাদা পোলাও অথবা বিকেলের নাস্তায় টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।